ছাড় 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 রয়েছে। ঘরের গৃহস্থালী পণ্য সামগ্রী, প্রতিটি পণ্যের উপরে বিশেষ বিশেষ মূল্য ছাড়। ওয়ান থার্টির।
ফ্ল্যাক্সটা কিনে দিবা প্লিজ। এলো না স্কাই প্লিজ।
হ্যালো কিটি, এটা দিয়ে কি করবা?
না প্লিজ, পানি খাবো।
এই যে এটা নিতে চায়,
স্কাই কালার প্লিজ।
এই যে ছোট সাইজেরটা নিলে হয় না? হুম।
না, বড়টা নিব।
এ ভাইয়া কত করে?
বড়টা।
কাস্টমার সময় দাস না তুই। আজ তুই মোবাইল দিকে সাইরে কি কথা কই কথা কনা সাই থাম কাস্টমার এর মধ্যে ব্যাগ।
এই যে এদিকে ছাতা ক্লিপ তো পাই না রে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে অনেক বড় মেলা, রাজেন্দ্রপুর সরকারি কলেজের মাঠেই অনেক বড় মেলা হচ্ছে। ওখানে টিকিট কাউন্টার, ওই যে টিকিট কাটা হচ্ছে। আবিয়ান হাত ধরেন। আমরা ঢুকে গেলাম। এইখান থেকে শুরু মেলা, অনেক বড় মেলা, সবকিছু আছে। জানি না কি কি দেখাতে পারবো। এই যে এগুলো তো খায় না তো। এই যে ফুলের জিনিসটা ভালোই। হ্যাঁ চলো।
এই তো আমরা ঢুকে গেলাম এখানকার অনেকগুলা এরিয়াতে। ও আপনার না ডায়াবেটিক্স? কই এটা বার না।
করে খাবেন, ধুমধার একটা পিঠে হবে, পিঠার ঘরের পিঠে। যারা পারে তারা করে, পারে না কত মানুষ আফসোস করে, হ্যাগো বাড়ির বাবুরা খালি মানুষের বাড়ি বাড়ি লইয়ে দূর পারে। এভাবে খালি একটা চাপ দিবেন, চাপে যখন সুন্দর হবে হাতের কাজ চালু হবে, এসে গেলে কাজ করবে, দূরে আসতে কাজ করবেন, হালকা ঘষা দেবেন, বিলাসিতা করে নেবেন, লাগবে না কাটাকাটি করবো না, ডাকাডাকি পিঠা হবে ফাটাফাটি, ঘন্টার গাছ মিনিটে করি। এই জায়গায় কাটছে, মাছা ছেড়ে পারছে, ঘন্টার পর ঘন্টা লাগছে, কত সুন্দর পিঠা হইছে। এখন আর ঘন্টার পর ঘন্টা লাগবে না, ইজি ভাবে পিঠাগুলো বানাবেন। এটা ফুল পিঠা, মিক্সি পিঠা বলে। নেন, চয় গেলে নিয়ে যাবেন, মেলায় আপনি ভালো একটা জিনিস নিয়ে যান, মাঝে মাঝে করে খাবেন, মন আনন্দে পিঠা বানাবেন।
মোবাইল তো ফেলা দেখ।
পিঠা ছাড়া সব পিঠাই খাবেন।